প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর বজলুর রহিম রিপন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই যে ব্রেন স্ট্রোক পরবর্তী যে প্যারালাইসিস হয়, সেই প্যারালাইসিসের চিকিৎসায় ফিজিওথেরাপিটা আসলে কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়টি আপনাদের জানা খুবই জরুরি। তার আগে আমরা একটু জানবো যে ব্রেন স্ট্রোক হলে আমাদের আসলে কি ঘটনাটি ঘটে। ব্রেন স্ট্রোক হওয়ার পর ব্রেনের মধ্যে সাধারণত একটি অংশ নষ্ট হয়ে যায় এবং যে অংশটি নষ্ট হয়ে যায় সেই অংশ যেসব পেশিকে নিয়ন্ত্রণ করে সেই পেশিগুলি দুর্বল হয়ে যায়। অনেক সময় পেশিগুলি শক্ত হয়ে যায়, যেটাকে আমরা স্পাস্টিসিটি বলি। আবার অনেক সময় দেখা যায় যে আপনার চলাফেরা করার যে সক্ষমতা সেটি কমে যায় এবং আমাদের শরীরের ব্যালেন্স কমে যায়, ফলে বসে থাকা বা হাঁটাহাঁটি বা চলাফেরা সীমিত হয়ে যায়। এবং এই যে আপনার ব্রেনের একটা পাশ নষ্ট হয়ে যায় এবং নষ্ট হওয়ার পর দেখা যাচ্ছে যে একটা পাশ অকেজো হয়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, চলাফেরায় অক্ষম হয়ে যায়, এইটা আবার নতুন করে ব্রেন নিউরাল কানেকশন তৈরি করে নতুন রাস্তা তৈরি করে এই কাজটা আবার পুনরুদ্ধার করে যে পদ্ধতিতে, এই পদ্ধতিটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। অর্থাৎ ব্রেনের মধ্যে মহান রাব্বুল আলামিন এমন এক সিস্টেম চালু রেখেছেন যেটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। সেই নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে কিন্তু আবার সেই অকেজো হাত পা সেগুলি আবার অ্যাক্টিভ হয়ে যায় এই নিউরোপ্লাস্টিসিটির অ্যাক্টিভিটির কারণে। এখন এই নিউরোপ্লাস্টিসিটিকে সঠিকভাবে কাজে লাগাতে হলে প্রয়োজন হচ্ছে সঠিক ফিজিওথেরাপি করানো। এই সঠিক ফিজিওথেরাপি যদি আমরা সঠিক জায়গা থেকে করাতে পারি তাহলে কিন্তু নিউরোপ্লাস্টিসিটিটা দ্রুত ত্বরান্বিত হয়, অ্যাক্টিভ হয়। ফলে আমরা আমাদের সেই হারানো যে শক্তি, সেই শক্তিটা আবার ফিরে আসে, আমাদের স্পাস্টিসিটিটা কমে যায়, আমাদের চলাফেরা করার সক্ষমতাটা বেড়ে যায় এবং আমাদের শরীরের ব্যালেন্সটা আবার পুনরায় ফিরে আসে। এটা শুধু ধরেন এই হাত পা নাড়ানো বা চলাফেরা করা, হাঁটাহাঁটি করা, এগুলি শুধু শুধু Exercise তা নয়, এগুলি কিন্তু আমাদের ব্রেনের নিউরোপ্লাস্টিসিটিকে অ্যাক্টিভ করে এবং আমাদের নিউরাল কানেকশনটাকে আবার বাড়িয়ে দেয়, নতুন নিউরাল পথ তৈরি করে আবার সেই পূর্বের অবস্থায় ফিরিয়ে নিতে সাহায্য করে। সুতরাং ব্রেন স্ট্রোক পরবর্তী আমাদের ফিজিওথেরাপিটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমাদের প্রত্যেকটা মানুষকেই জানা উচিত। এবং সেই ফিজিওথেরাপিটা কিন্তু সঠিক সময়ে যদি আমরা শুরু করতে পারি তাহলে কিন্তু আমাদের নিউরোপ্লাস্টিসিটিটা দ্রুত অ্যাক্টিভ হয় এবং আমাদের শারীরিক সক্ষমতাটা দ্রুত ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। সাধারণত দেখা যায় ব্রেন স্ট্রোক পরবর্তী আপনার মেডিকেল স্টেবল হওয়ার পরপরই ফিজিওথেরাপিটা স্টার্ট করা সবচেয়ে ন্যায়সঙ্গত, কারণ এই সময়ের মধ্যে যদি শুরু করা যায় তাহলে আমাদের রিকভারি রেটটা অনেক ভালো থাকে। সাধারণত তিন থেকে ছয় মাসের মধ্যে কিন্তু সর্বোচ্চ রিকভারি হয়, কিন্তু আমরা যদি অনেক দেরিতে শুরু করি তাহলে কিন্তু রিকভারিটা অনেক কম হয়। তো বিশ্বের বিভিন্ন গবেষণা যেটা বলে, বিভিন্ন স্ট্রোক গাইডলাইন যেটা বলে যে intensive physiotherapy is the single most important treatment after stroke. সুতরাং স্ট্রোক পরবর্তী সময়ে আমাদের ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়াটা সবচেয়ে জরুরি, কারণ এই শরীরের চলাফেরা, শরীরের শক্তি যে হারিয়ে যায় সেই হারানো শক্তি ফিরে পাওয়া, জয়েন্ট শক্ত হয়ে গেলে সেটাকে নর্মালাইজ করা, ব্যালেন্সটাকে বাড়ানো এবং আমাদের চলাফেরাটাকে উন্নত করা, ফাংশনটাকে বাড়ানো, এটা কিন্তু ওষুধ দিয়ে সম্ভব নয়। ওষুধ আপনার রক্ত সরবরাহ বাড়াতে পারে, ওষুধ আপনার ক্লটটাকে কমাতে পারে, কিন্তু অচল মাংসপেশিকে সচল করতে হলে অবশ্যই আপনাকে ফিজিওথেরাপি চিকিৎসা নিতে হবে এবং সেই ফিজিওথেরাপি অবশ্যই হতে হবে এভিডেন্স বেসড। এভিডেন্স বেসড মানে হচ্ছে যার গবেষণা আছে, গবেষণা ভিত্তিক যে ফিজিওথেরাপি চিকিৎসা সেটা নিতে হবে এবং যত্রতত্র ফিজিওথেরাপি নিলে আপনার উপকারটা কম পাবে। অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের কাছ থেকে যদি আপনি সঠিক সময়ে সঠিক ফিজিওথেরাপি নিতে পারেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সময়ের মধ্যে এই ধরনের প্যারালাইসিস থেকে রিকভারি হওয়া সম্ভব। সুতরাং প্রিয় দর্শক, আপনারা যারা এই ধরনের ব্রেন স্ট্রোকে পরবর্তী প্যারালাইসিসে ভুগছেন অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের পরামর্শ নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।